নমস্কার, জয় মাতারা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের শুক্রের স্থানটি যদি শুভ থাকে এবং শুক্রের স্থানে যদি এই ধরনের প্রমিনেন্ট শুক্ররেখা থাকে তাহলে এটি অতীব শুভ, এবং বৃহস্পতির স্থানটি যদি শুভ থাকে এবং বৃহস্পতির স্থানে যদি এই ধরনের চতুর্ভুজ চিহ্ন থাকে তাহলে এটি অতীব শুভ। এবং আপনারা দেখতে পাচ্ছেন আয়ুরেখা থেকে একটি রেখা যদি রবির স্থান পর্যন্ত চলে যায়, আর এই আয়ুরেখা থেকে যদি একটি বিজনেস রেখা বা বুধ রেখা যদি বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে অর্থ, প্রপার্টি, ধন সম্পদের মালিক হতে পারে এবং এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। তাছাড়া দেখা যায় এই যে আপনারা যে বুধ রেখাটি দেখতে পাচ্ছেন, এই আয়ুরেখা থেকে যদি বুধ রেখা বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায় তাহলে এই সব জাতক জাতিকারা মানে বিজনেস পারপাসে প্রচুর গেনার হতে পারে, ঠিক আছে। এরা বিজনেসে প্রচুর সাফল্যতা মানে অর্জন করে থাকে এবং এদের একাধিক সোর্স ইনকাম এদের তৈরি হয় এবং একটা বিজনেস থেকে হয়তো এরা একের অধিকও বিজনেস এরা প্রাপ্তি লাভ করে থাকে, ঠিক আছে। এর পাশাপাশি দেখা যায় এরা মানে একটা কথা আমি বলতে পারি, এরা ধনকুবের হয়ে থাকে। এবং এই সব জাতক জাতিকাদের মধ্যে এই যে আয়ুরেখা থেকে যদি একটি রেখা এই রবির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, এদের মধ্যে একটা লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। এরা প্রচুর মানুষকে কনভিন্স করতে পারে এবং এরা নেতৃত্ব দিতে পারে এবং এদের কথা প্রচুর মানুষ শোনে, ঠিক আছে। এরা ভালো রাজনীতিবিদও হতে পারে। আর এই সব জাতক জাতিকারা মানে সরকারি মানে উচ্চ পদে এরা কর্মরত হয়ে থাকে এবং এরা ভালো বিজনেসের ক্ষেত্রেও এরা সফলতা অর্জন করে থাকে। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।